Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়া আপনাদের ছোট্ট বোনটিও অনেক ভালো আছে। তো শাশুড়ি মায়ের সাথে আজকে আমি চলে যাচ্ছি নদীতে। আর নদীতে কী জন্য যাচ্ছি দেখতে হলে পুরো ভিডিওটির সাথে থাকুন। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো হাঁস, আর এই হাঁসগুলো না রোজ রোজ একা একা যায় না, এগুলো একটু তাড়িয়ে দিতে হয়, মানে নদীর সাইডে এগিয়ে দিয়ে আসতে হয়। না হলে কি হয়, এই আমাদের এদিকে অনেক শিয়াল আছে, সেগুলো এসে এগুলো ধরে নিয়ে যায়। তো আমি আর আমার শাশুড়ি মা এগুলো একটু এগিয়ে দিতে এসেছি, যাতে এরা নদীতে নেমে গেলে আর কোনো ভয় থাকে না। আর এইদিকে শাশুড়ি মা কী কাণ্ড করলো, কারণ আমরা মানে হাঁসগুলো দিয়ে রেখে আসছি, তারপরে শাশুড়ি মা করলো কি একজনের খেতে গিয়ে এই যে শশা তুলছে। এটা কিন্তু আমাদের ক্ষেত না, আমাদের জমিতে এখনও শশা ধরেনি, কেবল মানে জালি জালি পড়ছে সেগুলো। আর শাশুড়ি মা যে কষে নিচ্ছে, আমাকেও একটা দিয়েছে। তার আগে ভিডিও দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই দেখুন এইখানে সমস্ত কথা শুরু হয়ে গেছে, মানে শশা তোলা, আর আমরা এগুলো নিয়ে আমি আগে আগে চলে আসছি।
আর এইদিকে দেখুন অনেক জমি হয়েছে, জমি বলতে ধ সবই যে পেঁয়াজ রসুন এইগুলো, আর এগুলো দিয়ে আমি এখন এই যে আমাদের বাড়িতে চলে যাচ্ছি। এটা হচ্ছে পথ, মানে আসা যাওয়ার দুই সাইডে পেঁয়াজ ক্ষেত, কিন্তু পেঁয়াজটা ভালো হয়নি। তো আবার আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনাদের বোন হিসেবে প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমি এগোতে পারবো না সামনের দিকে। আর হ্যাঁ, সংসারের কাজের চাপে হয়তো আমি ভিডিও কন্টিনিউ দিতে পারছি না, কিছুদিন হয়ে গেল। আমি চেষ্টা করব আপনাদের মাঝে আবারও ভিডিও দেওয়ার জন্য। আর এই দেখুন শশাগুলো এনে শাশুড়ি মা কাটতে বসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।